কতটা পথ পেরোলে পথিক বলা যায়? সৌম্যকে আর কত সুযোগ দিলে তার জন্য যথেষ্ট হয়? বছরের পর বছর জাতীয় দলে খেলেও নিজের জায়গা পোক্ত করতে পারেননি। বড় মঞ্চে তো দূরের কথা, দ্বিপাক্ষিক সিরিজে সিঙ্গেল একটা ম্যাচ জিতিয়েছেন এমন ঘটনার নজিরও সাম্প্রতিক সময় নেই। তবুও সৌম্য সরকারকে একের পর এক সুযোগ দিয়েই যাচ্ছেন। জাতীয় দলের সৌম্যর সুযোগ পাওয়াটা মামুলি কোনো ব্যাপার নয়। বলা যায় ঋণ করছেন বাহাতি এই ব্যাটার, যে ঋণ শোধ করতে হবে তাকেই পারফরমেন্সের নীতিতে মেপে মেপে কড়ায় গন্ডায় কর্জ শোধ করতে হবে। তবে একটা ব্যাপার নিয়ে এর আগে আলোচনা করতেই হবে। পাকিস্তান ও আরব আমিরাত সিরিজে বাংলাদেশ দলে চারজন ওপেনার থাকলেও নেই ফিনিশার রোলে খেলা একজন ইনফর্ম ফিনিশার। স্পষ্ট করে বললে মাহিদুল ইসলাম অঙ্কনের বাদ পড়া নিয়ে বেশ সমালোচনা ও আলোচনা হচ্ছে। অঙ্কনের মতো টপ ক্লাস ফিনিশারকে অন্তত একটা সিরিজের স্কোয়াডে রাখাই যেত। পাকিস্তান না হোক আরব আমিরাতের বিপক্ষে নিঃসন্দেহে জায়গা পেতে পারতেন মাহিদুল ইসলাম অঙ্কন। এমন তো হতেই পারত অঙ্কনকে আরব আমিরাতের বিপক্ষে সুযোগ করে দেয়া যেত, বড় দল পাকিস্তান তাদের বিপক্ষে না হয় অভিজ্ঞ কাউকে দলে ডাকা যেত, কিন্তু না, তা হয়নি। আরব আমিরাতের বিপক্ষে যে দল নিয়ে খেলবে ওই একই স্কোয়াড খেলবে পাকিস্তানের বিপক্ষে। বড় দলের বিপক্ষে অভিজ্ঞ ক্রিকেটার আর অনভিজ্ঞ কাউকে তুলনামূলক ছোট দলের বিপক্ষে সুযোগ করে দেয়া যেত। অঙ্কনকে সুযোগ করে না দেওয়ায় তেমন ক্ষতি হয়নি, তবে বিপিএল এ দারুণ পারফর্ম করা ব্যাটারের পারফরমেন্সের স্বীকৃতি দেয়াই যেত। 12 ইনিংসে 316 রান করেছেন অঙ্কন, গড় 35-এর বেশি, স্ট্রাইক রেট 174। সাধারণ কোনো স্ট্যাট নয়, তা হলফ করে বলা যায়। তবে বলতেই পারেন এই অঙ্কনকে এখনই সুযোগ না দিয়ে তাকে আরো পরিণত করা যেতে পারে। হ্যাঁ, তা তো বটেই, তবে সে নিয়েও সুষ্ঠু পরিকল্পনা থাকা উচিত। জাতীয় দলের আশেপাশে রাখা ঘরোয়া লিগের পারফরমেন্সের মূল্যায়ন যদি করা হয় তবেই অঙ্কন ও বাংলাদেশের দলের জন্য দারুণ কিছু হবে বলে আশা করা যায়। অঙ্কনের জন্য ভালো কিছু অপেক্ষা করলেও সৌম্যর জন্য বোধহয় খুব ভালো কিছু অপেক্ষা করবে না যদি সরকারের ব্যাটে রান না ফেরে। সৌম্য ফর্মে ফিরুক সেটাই চাওয়া, মাহিদুল ইসলাম অঙ্কনরা পর্যাপ্ত সুযোগ পাক, এটাই হোক দেশের আদর্শ cricket. Abu Naim, Sports Times.